সরকারি কর্মচারী পেনশনভোগীদের জন্য তিন পার্সেন্ট ডিএ এবং ডিআর বৃদ্ধির ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী। এদিন বিধানসভায় এই ঘোষণা করেন তিনি। তিনি জানান, এই সিদ্ধান্ত পয়লা এপ্রিল দু হাজার পঁচিশ থেকে কার্যকরী হবে। সরকারি কর্মচারী এবং পেনশনভোগীদের জন্য একটি বড় স্বস্তি। মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা আজ মহার্ঘ ভাতা এবং মহার্ঘ ত্রাণ প্রদানের কথা ঘোষণা করেন। তিন পার্সেন্ট ডিএ বৃদ্ধির ঘোষণা করেন তিনি। শুক্রবার দু হাজার পঁচিশ ছাব্বিশ সালের বাজেট অধিবেশনে মুখ্যমন্ত্রী বলেন, এই বৃদ্ধির সাথে সাথে রাজ্য সরকারি কর্মচারীদের জন্য মহার্ঘ ভাতা এবং পেনশনভোগীদের জন্য মহার্ঘ তিরিশ পার্সেন্ট থেকে বেড়ে তেত্রিশ পার্সেন্ট হবে। পয়লা এপ্রিল দু হাজার পঁচিশ থেকে এই সিদ্ধান্ত কার্যকর হবে। এর জন্য রাজ্য সরকার মোট তিনশো কোটি টাকা ব্যয় করবে। উল্লেখ্য, রাজ্য সরকারের এই সিদ্ধান্তের ফলে রাজ্য জুড়ে হাজার হাজার সরকারি কর্মচারী এবং অবসরপ্রাপ্ত কর্মী উপকৃত হবেন বলে আশা করা যাচ্ছে।
মাননীয় অর্থমন্ত্রী বিশদভাবে এখানে বাজেট পেশ করেছেন। তো এর সাথে আমি একটা ঘোষণা দিতে চাই, বিশেষ করে আমাদের ত্রিপুরা সরকারের যারা কর্মচারী এবং পেনশনাররা যারা এখানে আছেন, সকল কর্মচারীদের জন্য ত্রিপুরা সরকারের আমরা অতিরিক্ত মহার্ঘ ভাতা ডিয়ারনেস অ্যালাউন্স থ্রি পার্সেন্ট বৃদ্ধির আমি ঘোষণা করছি। পাশাপাশি যারা পেনশনার যারা রয়েছেন তাদেরকেও আমি থ্রি পার্সেন্ট ডিয়ারনেস রিলিফ সেটাও ঘোষণা করছি। তাতে করে বর্তমানে আমাদের ত্রিশ শতাংশ থেকে বৃদ্ধি পেয়ে সেটা তেত্রিশ শতাংশ হবে এবং এটার এফেক্ট হবে এই ফার্স্ট এপ্রিল দু হাজার পঁচিশ থেকে। এতে করে এই বাবদ আমাদের প্রায় তিনশত কোটি টাকার ব্যয় আমাদের বহন করতে হবে। ধন্যবাদ।
C N E T V, channel for news and entertainment.